ফ্রেন্ডস, এটা সবচেয়ে বড় কথা যে এটা কিন্তু প্রফেশনাল পোর্ট্রেট, আমি আপনাদেরকে সেটা দেখাবো। আর যদি আপনারা 1080 60 FPS করেন, এখানেও সেম একই স্মুথলি একটা ভিডিও পাবেন আপনারা। Hello friends, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিওর আজকের মূল টপিক হচ্ছে vivo, সেটা ভি সিরিজ নিয়ে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে vivo V30, 30 Pro এই সিরিজটি লঞ্চ হয়েছে। সো আজকের ভিডিওটি কিন্তু এগুলা নিয়ে। চলুন আমরা ফোনটাকে দেখি। সো ফ্রেন্ডস, এখন আমি আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে কেপুং, আর এখানে হচ্ছে A1 মল। A1 মলের গ্রাউন্ড ফ্লোর হচ্ছে গিয়ে vivo অফিসিয়াল স্টোর। সো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার সামনে এখন সে ফোনটি vivo V30। ইদানিং কিন্তু vivo নতুন নতুন অনেকগুলো মডেল লঞ্চ করে খুবই মার্কেটে একদম ফার্স্ট চলে আসছে। কারণটা হচ্ছে ওরা কিন্তু অ্যারোরা লাইটিং সিস্টেম ব্যবহার করছে। এটা পরে দেখাবো আপনাদেরকে। তবে আমি নিজে কিন্তু এখন vivo দিয়ে ভিডিও করছি, কোয়ালিটি খুবই ভালো, ভিডিও কোয়ালিটি। তাহলে চলুন আমরা এটার ভিতর কি কি আছে আমরা সেটা দেখব। এই ফোনটি পাচ্ছেন আপনার 678 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যা কিনা 120 Hz যেটা পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, আর এটার ডিসপ্লে রেজলিউশনটা হচ্ছে 1260 বাই 2800। অনেক মানে আর হাতে নিলে আলাদা রকম একটা ফিল পাওয়া যায়, একদম স্লিম দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, অসাধারণ। আর ফ্রেন্ডস, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু প্রফেশনাল পোর্ট্রেট, আমি আপনাদেরকে সেটা দেখাবো। সো ফ্রেন্ডস, চলুন এটার ভিতরে কি আছে আমরা সেটা দেখি। ফ্রেন্ডস, এটা হচ্ছে কিন্তু 12 জিবি র্যাম, আবার 12 জিবি আরো বাড়ানো যাবে, 256-তে পাচ্ছেন এটা। আর এটা কিন্তু ফ্রেন্ডস দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা হচ্ছে 256 জিবি আর একটা হচ্ছে 512 জিবি। এর ভার্সন পাচ্ছেন আপনারা 14-তে। আর এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 জেনারেশন হচ্ছে এটা 3। আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এটাতে 80 ওয়াটের ফাস্ট চার্জিং, যা কিনা 48 মিনিটে পুরো 100% চার্জ ফুল হবে। ফ্রেন্ডস, আমি আগে বলেছিলাম যে এটা কিন্তু প্রফেশনাল পোর্ট্রেট ক্যামেরা, আমরা সেটা দেখবো। আর এটা ক্যামেরাটা যদি আপনাদেরকে একটু দেখাই সেট আপটা, সেটা হচ্ছে এটা কিন্তু ক্যামেরা সেট আপ, আর নিচে এটা হচ্ছে কিন্তু অ্যারোরা লাইটিং সিস্টেম, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন অ্যারোরা লাইট OIS portrait, আমরা আপনাদেরকে সেটা দেখাবো। সো ফ্রেন্ডস, এটা হচ্ছে দুইটা ক্যামেরা সেট আপ নিয়ে এই ফোনটি। ফার্স্ট ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেল, আর সেকেন্ড ক্যামেরাটা সেটা হচ্ছে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। তাহলে চলুন আমরা এটার ক্যামেরাটা দেখি যে ক্যামেরা কি অবস্থা, যেহেতু 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা ফ্রেন্ডস, এটা হচ্ছে ফটো, একটা ফটো তুলে আপনাদেরকে দেখায়।
ওয়াও, অসাধারণ। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে যদি দেখায় সেটা হচ্ছে আলট্রা ওয়াইডটা কেমন কাজ করে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, খুব ভালোই কাজ করে কিন্তু। আর জুমটা যদি আপনাদেরকে দেখায় ফ্রেন্ডস, আপনারা জুম করতে পারবেন 20x zoom. Wow, ভালো লাগছে। আচ্ছা, ভিডিওটা দেখাই, ভিডিওটা যদি আপনাদেরকে একটু দেখায় সেটা হচ্ছে ভিডিও করতে পারবেন আপনারা 4K এটাতে আপনারা 30 FPS এ করার সুবিধা পাচ্ছেন, 60 FPS এ পাচ্ছেন না। তবে 180-তে যদি করেন আপনারা 60 FPS এ করবেন, তখন আপনারা একটা স্মুথলি একটা ভিডিও পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, খুবই স্মুথলি একটা ভিডিও পাবেন আপনারা। এই জিনিসটা অসাধারণ লাগছে। আর আপনারা 720ও কিন্তু করতে পারবেন। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, যেহেতু এটা আমি বলেছিলাম যে এটা প্রফেশনাল পোর্ট্রেটটা দেখায় আপনাদেরকে। পোর্ট্রেটটা যদি আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেখাই আমি, মাই গড, অসাধারণ কিন্তু পোর্ট্রেটটা দেখতে পাচ্ছেন, খুব ভালোই কাজ করে। আর আশা করা যায় নাইট মোডটাও ভালো হবে। আর এক্সট্রা আপনারা পাচ্ছেন এখানে micro video, micro movie system, যে এখানে ডেলি ব্লগের কত অনেকগুলো সিস্টেম ফিচার দেওয়া হলো। আর আপনারা এক্সট্রা পাচ্ছেন এখানে ডুয়াল ভিডিও পাচ্ছেন, আর ডকুমেন্টস কিন্তু এখানেও পাচ্ছেন। এটা যদি একটু দেখাই আমি, একদম সিস্টেম কি সুন্দর একটা সিস্টেম করছে, এটা ভালো লাগে এই সিস্টেমটা, এটা কিনা অটোমেটিক পিডিএফ হয়ে যায়। আর এক্সট্রা আপনারা পাচ্ছেন ফ্রেন্ডস স্লো মোশন তো থাকছে, এক্সট্রা অন্য কোনো কিছু দেওয়া হয়নি। সো ফ্রেন্ডস, এখন আমরা এটার পিছনে দেখে ফেলছি, পিছনে ক্যামেরা এবং ভিডিও সবকিছু দেখে ফেলছি। সো এবার আমরা কিন্তু এটা সামনে দেখব। সামনেও কিন্তু ফ্রেন্ডস অনেক বড় একটা ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় কথা এটা কিন্তু সামনে কিন্তু 4K video হয়। আমরা দেখি চলুন তাহলে সেলফি ক্যামেরাটা কি অবস্থা। যেহেতু 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, পোর্ট্রেটটা দিয়ে শুরু করি। ওয়াও, একটা ছবি তুলে দেখা আপনাদেরকে। কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি করছে। দিনের বেলা হয়তো আরো ভালো পাওয়া যাবে কোয়ালিটি। আর ফটো আর ভিডিও করতে পারবেন আপনারা, বললাম যে 4K-তে, তবে সেটা 30 FPS। আর যদি আপনারা 1080 60 FPS করেন, এখানেও সেম একই স্মুথলি একটা ভিডিও পাবেন আপনারা। আর সামনে স্লো মোশন পাচ্ছেন, ডুয়াল ভিউ ভিডিও পাচ্ছেন। পোর্ট্রেট মোডটাও যথেষ্ট, আর নাইট মোডটাও আশা করা যায় নাইট মোডটাও ভালো পাবেন।
সো ফ্রেন্ডস, আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, আলাদা রকম একটা ফিল পাওয়া যায় কার্ভ ডিসপ্লে ফোনগুলো ইউজ করলে। তো এখন আমরা অফিসিয়াল দামটা জানবো, সেটা হচ্ছে vivo V30 5G 12 GB RAM 256-তে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 1999 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। আর 512 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 2199 রিঙ্গিত এখন পর্যন্ত অফিসিয়াল প্রাইস, ভিডিওটি ধারণ করা পর্যন্ত। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর মালয়েশিয়াতে কোন মোবাইল এবং ড্রোন কি ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস সম্পর্কে আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তখন সব ভালো থাকবেন, ধন্যবাদ।